আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের বিষয়টা হলো যে বাংলাদেশিদের জন্য আরব আমিরাতে ভিসা বন্ধ। কেন বন্ধ, কি কারণে বন্ধ, কবে বা চালু হবে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু গত কয়েকদিন আগে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এবং আরব আমিরাত সরকারের পক্ষ থেকে একটা বৈঠকও হয়েছে। বৈঠকে অনেক কিছু উঠে এসেছে যে কি কারণে বন্ধ, কেনই বা বন্ধ, কখন চালু হতে পারে, পুরো বিস্তারিত আপনাদেরকে বলছি, পুরো ভিডিওটা দেখেন। তো বন্ধুরা, এইখানে একটা বিষয় তারা বলেছে যে যখন আরব আমিরাতে আপনারা জানেন যে গত কিছুদিন আগে যখন সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল, তখন বলা হয়েছিল যে আপনারা বৈধ হয়ে যান, যারা অবৈধ আছেন নয়তো দেশে চলে যান। অনেকে ভিজিট বিষয়ে এসে বৈধ হয়েছে, অবৈধ হয়েছেন অথবা অন্য কোনো কারণে অবৈধ হয়েছেন, আপনারা দেশে চলে যান নয়তো বৈধ হয়ে যান, ভিসা লাগিয়ে নেন। তো আরব আমিরাত সরকারের পক্ষ থেকে বলা হইতেছে এইটাই যে এই যে সুযোগটা দিয়েছিল, এই সুযোগটা কিন্তু কাজে লাগায় নাই। মানে এবারেই প্রথম যে এত কম মানুষ বৈধ হয়েছে বা দেশে গিয়েছে। তারা হয়তো এই দেশে রয়ে গিয়েছে অবৈধভাবে, অবৈধভাবে কাজ করতেছে বিভিন্ন জায়গায় হয়তো। কারণ দেখেন, অবৈধভাবে যখন একটা মানুষ প্রবাসী থাকে তখন হয় কি, ওই দেশের সরকারের জন্য এটা অনেক বড় একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। যদি কোনো ক্রাইম করে, যদি কোনো দোষ করে, যদি কোনো অপরাধ করে, তখন কিন্তু তাকে ধরতে পারবে না, ধরাছোঁয়ার বাইরে থাকবে। তাই দুবাই মানে আরব আমিরাত সরকার এই জন্যই তারা এই অবৈধ মানে সাধারণ ক্ষমাটা ঘোষণা করেছিল যে দেশে চলে যান নয়তো ভিসা লাগিয়ে নেন। তো এই টপিকটা নিয়ে কিন্তু আমি অনেকবার কথা বলেছি যে আপনারা ভাই বৈধ হয়ে যান নয়তো দেশে চলে যান, পরবর্তীতে সমস্যা হবে, এরকম অনেক কিছুই। তো অনেকেই বলেছেন যে ভাই আপনার টাকা দিয়ে বিদেশে এসেছে, তারা দেশে চলে যাবে, একটা মানুষ কিভাবে অবৈধ হয়ে যায়, এটা তো আমি জানি, একটা মানুষ তার এমনিতে অবৈধ হয় না। ভিজিট ভিসা আপনারা অনেকে এসেছেন, কেন বৈধ হয়েছেন? ভিজিট ভিসা এসে কি অবৈধ হওয়ার কোনো প্রশ্ন আছে? ভিজিট ভিসা আসেন, ঘুরবেন, দেখবেন, চলে যাবেন। ভিজিট ভিসা এসে আপনি কাজ করবেন, অপরাধের সাথে জড়িত হবেন, দুই নাম্বারই ধান্দা করবেন, তখন তো ওই দেশের ভাবমূর্তি নষ্ট হবে, তাই না? তো এই সকল কারণে কিন্তু আজকে আমাদের বিষয়টা বন্ধ। তাছাড়া আরো অনেক কারণ রয়েছে, এটা সাধারণ, এই কারণটা কিন্তু উল্লেখ করেছে তারা, এই কারণটাও কিন্তু উল্লেখ করেছে। তো আমি কিন্তু বলেছিলাম। তারপর এখন বর্তমানে কিন্তু প্রচুর ধরপাকড় চলতেছে, যাদেরকে ধরতেছে সরাসরি জেলে জেলে দিয়ে দিতেছে। আপনারা খবর নিয়ে দেখবেন। আসলে আমরা ভালো কাজে কখনো এগিয়ে যাই না। এই যে এত বড় একটা সুযোগ দিল, কেউ কাজে লাগায় নাই, অল্প মানে এবার একেবারেই অল্প মানুষ কাজে লাগিয়েছে। অনেকে আছেন আরে বৈধ থাকতে থাকি সমস্যা নাই, যতদিন টাকা যায় যা ইনকাম করা যায় চলবে। কিন্তু ভাই এভাবে তো চলে না, এভাবে কি চলে বলেন? অবৈধ যে কত কষ্ট প্রবাসী থাকা সেটা একমাত্র অবৈধরাই জানে। কি আর বলবো বলেন, আমাদের দোষে কিন্তু আজকে ভিসা বন্ধ, এটা কিন্তু অন্য কারো দোষে না, আমরা নিজেরাই এটার জন্য দোষী। আর কত রকমের দোষ যে আসে বলে শেষ করা যাবে না ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।